আমরা জানি ওভিউলেশনের সময়, মানে যখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বেরোয় সেই সময় বা তার জাস্ট আগে পরে সহবাস করলে প্রেগনেন্সির সম্ভাবনা বাড়ে এবং অনেক দম্পতি এই জন্য ওভিউলেশনটাকে ট্র্যাক করে না। ইউরিনে ওভিউলেশন কিট দিয়ে দেখা হয় যে দুটো দাগ এসছে কিনা, বা শরীরের কিছু পরিবর্তন হয়, অথবা কেউ কেউ আলট্রাসাউন্ড করে ফলিকুলোমেট্রিও করান। কিন্তু মুশকিল হচ্ছে যখন ওভিউলেশন ট্র্যাক করা হয় তখন তারা জানছে কখন ওভিউলেশন হচ্ছে এবং সেই সময় সহবাস করার চেষ্টা করলে ছেলেদের অনেক সময় পারফরমেন্স অ্যাংজাইটি হয়, আজকেই বাড়ি ফিরে সহবাস করতে হবে, জোর করে করতে যে ব্যাপারটা হচ্ছে তাতে অনেক সময় ইরেকশনের প্রবলেম হয়। এবং যখন কোনো মহিলা প্রতি মাসে তার ওভুলেশন ট্র্যাক করছে, চেষ্টা করছে প্রেগনেন্সির জন্য, কিন্তু প্রেগনেন্সি আসছে না, তখন তার মধ্যে একটা হতাশা বোধ, একটা রাগ, একটা বিরক্তি আসতে আরম্ভ করে। অনেক সময় এই দম্পতিদের স্বাভাবিক যে সহবাস বা যে ইচ্ছাটা সেটা নষ্ট হয়ে যায় এবং সবসময় মনে হয় যে প্রেগনেন্সির জন্যেই তারা সহবাস করছে। তাই ovulation tracking করা আমরা এখন ডিসকারেজ করি। আমরা বলি যে যেটা আপনার ওভিউলেশনের সময় বা ফার্টাইল পিরিয়ড, সেই সময় দু তিন দিন অন্তর সহবাস করলেই ঠিকঠাক প্রেগনেন্সি আসার সম্ভাবনা আছে। ওভুলেশন ট্র্যাক করলে এই সম্ভাবনা একটু বাড়তেও পারে, কিন্তু তাতে টেনশন কিন্তু অনেকটা বেশি বাড়বে। কি করবেন সেটা আপনারা ঠিক করুন।